আয়নাঘর, আয়নাঘর, আয়নাঘর নিয়ে অনেক কথা হচ্ছে। আয়নাঘর নিয়ে এত কথা বলার কি আছে আমি বুঝলাম না। প্রত্যেকটা দেশের ইন্টারোগেশন সেল থাকে, আর ইন্টারোগেশন সেলে কি আপনার ড্রয়িং রুমে বসায় কফি খাওয়াবে? ইন্টারোগেশন সেলে কি হয়? ইন্টারোগেট করে। আমি পুলিশ কাস্টডিতে টর্চারকে সমর্থন করি না, কিন্তু সেখানে ইন্টারোগেশন করার অনেক টেকনিক থাকে। সেখানে কোনো জান্নাতুল ফেরদৌস না, সেটা সন্ত্রাসীদের জন্য সাইকোলজিক্যাল জাহান্নাম। কারণ সেখানে সত্য কথা বের করে আনার জন্য অনেক রকম টেকনিক আছে, সেখানে অনেকভাবেই প্রেশার ক্রিয়েট করা যায় এবং সেটা রিমান্ডে করতে পারে, অথবা ন্যাশনাল সিকিউরিটি স্বার্থে অনেক কিছু আছে যেগুলো কিনা আপনার নর্মাল লিগ্যাল প্রসিজিয়ারে যায় না। অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট থাকে বিভিন্ন দেশে, স্পেশাল পাওয়ার্স থাকে, এবং ওগুলো পাবলিক করতে হবে কোনো কথা নেই, বা পাবলিক জানবে, গণমাধ্যম জানবে, নো, এমন কোনো কথা নাই। প্রত্যেকটা দেশের বিশ্বে এরকম আইন আছে, প্রত্যেকটা দেশের। এই বিষয়ে আমি ভাই ব্যক্তিগতভাবে পড়াশোনা করেছি, প্রফেশনালি আমি ট্রেন্ড হয়েছি। আমি জানি ব্রিটেনেও এই সিস্টেম আছে, ব্রিটেনও আছে। আমি ওপেনলি বলছি আপনাদেরকে, ব্রিটেন আছে। আমি এরকম অনেক কেস পড়েছি, আন্ডার ওথ আমি পড়েছি, এবং যেগুলো আমি ডিসকাস করতে পারবো না এখন পাবলিকলি। অনেক রকম কেস কেস আছে। যেমন ধরো একটা উদাহরণ দিই, কিংস মিল কেস, ইংল্যান্ডে নর্দার্ন আয়ারল্যান্ডের ইস্যুতে কিংস মিল কেস, ওটা পাবলিকলি বলা যাবে না এখন এর প্রসিজার কী ছিল। ব্রিটিশের স্পাইস ইনভলভ সেখানে, নর্দার্ন আয়ারল্যান্ডে ব্রিটিশের স্পাইস ইনভলভ ছিল নানানভাবে, কীভাবে কাজ করেছেন ওনারা, এগুলো অনেক কিছু নর্মাল লিগ্যাল প্রসিজার অ্যাকসেপ্টেবল হবে না। আমেরিকা আছে, ক্লিন্টন অ্যাডমিনিস্ট্রেশনে অনেক কিছু ঘটেছে যেগুলো নিয়ে প্রশ্ন উঠছে। প্রত্যেকটা দেশের সিক্রেট সার্ভিসরা অনেক কিছু এম্পাওয়ার্ড থাকে ন্যাশনাল সিকিউরিটির স্বার্থে, যেগুলো সরকার প্রধানও ওয়েল ইনফর্ম থাকেন না, বা সরকার প্রধান অনেক কিছু প্রশ্ন করতে পারেন না। আমেরিকান প্রেসিডেন্টকে আপনি সর্ব পাওয়ারফুল মনে করেন, আমেরিকান প্রেসিডেন্টকেও ন্যাশনাল সিকিউরিটি অনেক কিছু ইনফর্ম করতে বাধ্য নয়, এরকমভাবে সিস্টেমটা করা আছে সেখানে। এগুলো জানতে হবে যে কীভাবে কি এনএসএ কীভাবে কাজ করে, কীভাবে কি কাজ করে। বাংলাদেশেও ন্যাশনাল সিকিউরিটির কারণে অনেক কিছু আছে যেগুলো আপনারা যদি জানেন আপনারা শিহরিত হবেন, শিহরিত হবেন। বাংলাদেশে এরকম অনেক সন্ত্রাসী আছে যেই সন্ত্রাসীরা তারা মানবাধিকারের অজুহাত দিয়ে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড আবার চালাতে চায় এবং তারা নিজের মানবাধিকারের বিরুদ্ধে কাজ করে, সভ্যতার বিরুদ্ধে কাজ করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করে। তারা স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে না, বরঞ্চ এই খেলাফতের বিকৃত চিন্তার কারণে, বিকৃত ইসলামের কারণে, প্রকৃত ইসলাম নয়, সেই বিকৃত ইসলামের অনুবাদে তারা বাংলাদেশকে জাহান্নাম বানাতে চায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করতে চায় এবং তারা এই কাজ পরিকল্পনা করে আসছে অনেক বছর ধরে। সেখানে অনেক জামাতিরা ইনভলভ, হিজবুতেরা ইনভলভ, হেফাজতিরা ইনভলভ, অনেকভাবে অনেকে ইনভলভ, শুধু ইসলামিস্ট মৌলবাদী না, অনেকটাই অনেকভাবে ইনভলভ থাকে।
তাদেরকে উচিত ছিল শেখ হাসিনা সরকারের আমলে লিস্ট আপ করেছেন, করে জেল আবার কি, জেল আবার কি, এবার জেল কি? তাদের বিরুদ্ধে অনেক রকম অ্যাকশন নেওয়া যায়, অনেক রকম, তাদেরকে ডিলিট করে দেওয়া উচিত ছিল, একেবারে নিউট্রাল, যেটাকে বলে নিউট্রালাইজ করে দেওয়া উচিত ছিল। আজকে গোলাম আজমের ছেলে বেরোয় আমাদের স্বাধীনতার যেই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এর বিরুদ্ধে স্টেটমেন্ট দেয়, শেখ হাসিনার একেবারে সমালোচনা করে। আরে বেটা, তুমি কার ছেলে? তুমি কি স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করো আসলে? তুমি কি বিশ্বাস করো যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মানুষদেরকে অত্যাচার নিপীড়ন গণহত্যা করেছিল পশ্চিম পাকিস্তানিরা? তোমরা কি বিশ্বাস করো যে পশ্চিম পাকিস্তানিরা আমাদের মেয়েদেরকে ধর্ষণ করেছিল? এটা তো সব বাংলাদেশের ইতিহাসকে, প্রতিষ্ঠিত ইতিহাসকে, প্রমাণিত ইতিহাসকে বিকৃত করার কাজে নেমেছে। এরা সিকিউরিটি, ন্যাশনাল সিকিউরিটির জন্য থ্রেট। এই যে আব্বাসি, তারপরে এই যে তোহা, তারপরে এই যে অনেকে আছে, এই মৌলবী, জিহাদি ফেয়াদি, মাদানি ফাদানি, এদেরকে নিউট্রালাইজ করে দেওয়া উচিত ছিল শেখ হাসিনা। শেখ হাসিনা বরঞ্চ দয়া দেখিয়েছে, এরকম দয়া দেখা দেখানোর দরকার ছিল না। কিসের আবার দয়াটা? এদেরকে নিউট্রালাইজ করে আমাদের বাংলাদেশের একদম মানচিত্র থেকে, ইতিহাস থেকে একেবারে ট্রেসলেস করে দেওয়া উচিত ছিল। ট্রেসলেস। কেন করেনি? কেন করেনি? আমি এক্সট্রা জুডিশিয়াল কিলিংকে সমর্থন করি না। এক্সট্রা জুডিশিয়াল কিলিং একটা, আর ন্যাশনাল সিকিউরিটি ইন্টারেস্টে তাদেরকে নিউট্রালাইজ করে দেওয়ার একটা, কেন করেনি? শেখ হাসিনার কোনো কোনো ক্ষেত্রে কঠোর পদক্ষেপ নিতে উনি বিফল হয়েছেন আমি মনে করি। সুতরাং আয়নাঘর আয়নাঘর করেন না। আয়নাঘর যদি মনে করেন ডিটেনশন দরকার ছিল, yes, hundred percent national security ইন্টারেস্টে সব দেশেরই, সব দেশের আছে। এমনকি আমেরিকায় যে গুয়ান্তানামো বে দেশের বাইরে কেন করেছে? কারণ দেশের ভিতরে মানবাধিকার প্রশ্ন আসে, হ্যান আসে ত্যান আসে, অনেক বিষয় ইন্টারোগেশন করা যায় না, দেশের বাইরে তাদেরকে, ওখানে কি মানবাধিকার রক্ষা করা হয়েছে? হয়েছে? হচ্ছে? No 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 no. সুতরাং অনেক কিছু করতে হয় ন্যাশনাল সিকিউরিটির কারণে, যেগুলো নর্মাল লিগ্যাল প্রসিজারে সেগুলো আসে না, আনতে বাধ্যও না, এবং অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট থাকে, অনেক রকমের অ্যাক্ট থাকে যেগুলো অনেক বছর গভর্নমেন্ট প্রকাশ করতেও বাধ্য না, তথ্য প্রকাশ করতেও বাধ্য না, আপনাকে বলতেও বাধ্য না। কোন গভর্নমেন্ট আসলো সেটার উপরও নির্ভর করে না, কোন দলের সরকার আসলো তার উপর নির্ভর করে না। যেমন উনিশশো তেপ্পান্ন সালে আমেরিকা ইরানের কোর্ট আটার পেছনে কাজ করেছে, অর্থাৎ একটা ফেক বিপ্লবের পিছনে আমেরিকা কাজ করেছে, এতদিনে সেটা স্বীকার করেছে, এত বছর পরে স্বীকার করেছে। তাই আপনারা এত ফাল পেরেন না আয়নাঘর নিয়ে। আয়নাঘর যদি থেকেও থাকে, ইট ওয়াজ ওকে।